আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আপনাদের আদা গাছের একটা নতুন জিনিস দেখাই। তো এটা নতুন না, এটার সাথে আপনারা সবাই পরিচিত, কম বেশি সবাই এই প্রবলেমটাই ফেস করেছেন। আদার কন্দ পচা রোগ এবং গাছগুলো মরে যায়। আপনারা দেখলে বুঝতে পারবেন অতিরিক্ত বৃষ্টিতে আদার কান্দগুলো গাছগুলো মরে যায়। এটা আপনাদের সবারই কমন রোগ একটা, আদার যারা চাষাবাদ করেন তারা আপনারা জানেন। তো আপনাদের দেখাচ্ছি এই একটা বাগানে। তো এখানে দেখুন আদার গাছগুলো কেমন মরে গেছে। আদার গাছগুলো যে বস্তা বস্তা সহ ফাঁকা হয়ে গেছে। কিছু বস্তা গাছ বের হচ্ছে আবার অলরেডি, কিন্তু প্রায় গাছগুলো আপনার মারা গেছে। প্রত্যেকটি বস্তায় আপনারা দেখলে বুঝতে পারবেন সব গাছগুলো মারা যাওয়ার পরে আবার নতুনভাবে গাছ বের হয়েছে। তো আদার বস্তার ভিতরে কেমন কন্ডিশনে আদা গাছগুলো থাকে দেখেন। দেখুন এই গাছগুলো, এইখানে বস্তা ভর্তি গাছ ছিল এটাতে, এই গাছগুলো আপনার মারা গেছে। আপনারা এই সমস্যাটার প্রবলেমে ফেস করেছেন অনেকেই। তো আপনাদের কি কন্ডিশনে আছে আদাটা এখন আপনাদের সেটা আমি দেখাবো। একটা একটা বস্তা হোক দুটা বস্তা হোক আপনাদের তুলে দেখাবো আমি। তো আমার সাথেই থাকুন, দেখুন আদা কেমন হয়েছে বা নামছে। তো এখানে একটা কন্দ দেওয়া ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার অনেক কয়েকটা বস্তা এরকম হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি একটা বস্তা তুললে বা দুইটা বস্তা তুললে কেমন আদার ফলন হয়েছে বা চাষাবাদ হয়েছে। তো দেখুন, এই দেখেন, দেখুন এগুলো পচে, এগুলো আপনার পচে দেখেন পাতার মতন হয়ে গেছে একবারে পচে। তো এই গাছটা এটাতে বস্তা ভর্তি গাছ ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের দেখাই, দেখেন এটা ভালো আছে, যেটাতে গাছ আছে সে জায়গাটা ভালো আছে দেখেন। তো আমরা বস্তাতে একটা একটা যেখানে গাছ আছে সেই বস্তা থেকে এই এই এটুকু এটুকু পেলাম। তারপরে আর দেখে আছে নাকি একটু পাইছি। তো এই দেখেন, দেখুন পচে পচে এগুলো একেবারে শুকাই গেছে। এটাই হচ্ছে সেই কন্দ পচা রোগ, এটাই সেই কন্দ পচা রোগ। আদার আদার ইয়াগুলো আপনার এভাবে পচে যায়। আপনারা বস্তা চেক দিবেন, যাদের পচে গেছে তারা দ্রুত তুলে নেবেন এবং যেটা ফলন পাবেন সেটাই রাখবেন না এই বছরের জন্য, কারণ এই বছর আপনার বৃষ্টিপাত বেশি হয়েছে, না হলে আপনাদের ফলন ভালো হতো। তো দেখেন দেখুন কন্দ পচা রোগ বলে এগুলোকে শুকে গাছগুলো মেরে ফেলতে, এবং আদা যে কন্দটা দেন আপনি সেটা এরকম শুকে এরকম ভিতরে কোনো আদা থাকে না, এরকম শুকে যায়। তো এই বস্তাটা আপনার দেখলেনই, বস্তাটা ভর্তি গাছ ছিল, কিন্তু বর্তমানে এই বস্তাটা থেকে এটুকু এটুকু আদা মাত্র পাওয়া গেছে, শুধুমাত্র এটুকু। তো আরেকটা আপনাদের বস্তা তুলে দেখাই। এই বস্তাটা তো সেম গোটা বস্তাতে গাছ ছিল, কিন্তু এ বস্তাতে আর গাছ নাই, মারা গেছে সব, কন্দ পচে। এই বস্তাটা কেমন কন্ডিশনে আছে আপনাদের দেখাই। এ দেখেন, দেখুন এটা তো এটা তো সেম সমস্যা। এ দেখেন পচে গেছে আদাটা, এ দেখেন পচে গেছে, এ দেখেন, এ দেখেন পচে গেছে, এখানে আর নাই। এ দেখেন পচে গেছে, এ দেখেন বস্তাতে কোনো আদা নাই, এ দেখেন মাটিতে কোনো আদা নাই, কোথাও কোনো আদা নাই। নাই যে একটা পাওয়া গেছে, অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের একটা পাওয়া গেছে, দেখাচ্ছি। এই যে তো দুটা দুইটা বস্তা তুলে আমরা এই আদাটা পাইলাম, দুটা বস্তা তুলে। তো আপনারা বুঝতে পারছেন কন্দ পচা রোগটা কতটা খারাপ। কন্দ পচে আদাগুলো পচে সব নষ্ট হয়ে যায়, এটাতে কোনো কিছু ভালো থাকে না, ফলন ভালো হয় না। কন্দ পচে গেলে আর ফলন হয় না। আদা যখন একটু কন্দ পচা শুরু হয় তখনই আপনার গোটা আদার বস্তাগুলো আপনার পচে যায়। আছে নাকি আমি আরও চেক করে দেখাই আপনাদের, বলবেন যে তুলেননি ভাই আপনারা এখনো। তো আমি তুলছি, আপনারা দেখুন এখন আছে নাকি না, এটা অন্য জিনিস। তো আমরা দুইটা বস্তা থেকে দুইটা বস্তা আপনাদের দেখালাম, দুইটা বস্তা থেকে আপনার এটুকু আদা পেলাম দুইটা বস্তায়। তো আপনারা বুঝতে পারছেন কন্দ পচা রোগটা কত খারাপ এবং কত ক্ষতি করে একজন কৃষকের। আপনারা দেখুন এটুকু আদা পেলাম দুইটা বস্তা থেকে। তো আপনারা এই কন্দ পচা রোগ যাদের হয়েছে, বস্তাগুলো এরকম ফাঁকা হয়ে গেছে, দেখুন এদিকে প্রায় প্রায় বস্তা এরকম হয়ে গেছে, দু একটা দু একটা করে গাছ আছে। তো আপনারা খুব দ্রুত আদার বস্তাগুলো থেকে আদা তুলে নেবেন, নাহলে যেটুকু আপনাদের আছে এগুলো আপনাদের নষ্ট হয়ে যাবে। তো আপনারা দ্রুত তুলে নেবেন। যতটুকু ফলন আছে এবারের জন্য এটুকুই সন্তুষ্ট থাকবেন, কারণ বৃষ্টিপাত অনেক বেশি হয়েছে, কোনো ওষুধ দিয়েও কাজ করতে কাজ করতে পারেনি সব কৃষকই প্রায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, এরকম ইনফরমেটিভ আরও জিনিস আপনাদের মাঝে তুলে ধরার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে আপনাদের অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।